মক্কার সমস্ত মানুষগুলা উলঙ্গ হয়া কাবা ঘরকে তাওয়াফ করতো, নাউজুবিল্লাহ বলেন। তিনশো ষাটটা সত্তরটা মূর্তি তারা ওই কাবা ঘরের ভিতরে ঢুকিয়েছিল, নাউজুবিল্লাহ। এইরকম অবস্থায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের নবী আখিরি নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠাইলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ, আল্লাহর রসুল তার পিতার ঔরসে যখন ছিলেন, এখনো তার পিতার ঔরসের মধ্যে আছেন, তার মায়ের গর্ভে আসেন নাই। তখন থেকে আল্লাহ রসুলের পিতা আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ যখন হাঁটা চলা করতেন, অনেকে আব্দুল্লাহর কপালের মধ্যে দেখতেন একটা নূর চমকাইত, নূর ঝলমল করতে, বলেন সুবহানাল্লাহ। এই নূরটা মূলত আল্লাহ রসুলের নূর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার সঙ্গে যখন আল্লাহ রসুলের পিতা মাতার মিলন হইল, আল্লাহ রসুল যখন তার মায়ের গর্ভে আসলেন, এই মায়ের গর্ভে আসার পরে আল্লাহ রসুলের পিতা আব্দুল্লাহর কাছ থেকে এই নূরটা যখন আল্লাহ রসুল মায়ের গর্ভে চলে গেলেন, তখন এই নূরটা আল্লাহ রসুলের মায়ের গর্ভের মধ্যে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের পিতার কপাল থেকে এই নূরটা চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। তৎকালীন জমানার পাদ্রীরা জানতেন যে শেষ জামানার একটা নবী আসবে, এই নবীটা কুরাইশ গোত্র থেকে আসবে। আরবের তৎকালীন জমানার মধ্যে সবচাইতে পবিত্রতম গোত্র, সবচাইতে পবিত্র বংশ ছিল আল্লাহ রসুলের পিতার বংশ এবং আল্লাহ রসুলের মাতার বংশ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মায়ের গর্ভে যখন আল্লাহ রসুল আসলেন, আমেনা আল্লাহ রসুলের মা বলেন যে আমার সন্তান যখন আমার গর্ভে আসলো, তখন থেকে আমি কিছু স্বপ্ন দেখতে লাগলাম। সুবহানাল্লাহ বলেন। স্বপ্নগুলা কেমন? আল্লাহ রসুলের মা বলেন, আমি স্বপ্নের মধ্যে দেখলাম আরব শহর থেকে নিয়ে কিসরা শহর পর্যন্ত একটা আলোক ছটা আমাকে দেখানো হয়। এই আলোক ছটার মধ্যে আমি দেখলাম সমস্ত প্রাসাদগুলো, কিসরার প্রাসাদগুলো একে একে ধ্বংস হয়ে যায়, সমস্ত প্রাসাদগুলো ধ্বংস হয়ে যেতে লাগলো। মা আমেনা বলেন, আমার গর্ভের মধ্যে যখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার গর্ভের মধ্যে আসলো, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার গর্ভের মধ্যে আসার পর থেকে মায়েরা যেমন সন্তান পেটের মধ্যে থাকা অবস্থায় যন্ত্রণা অনুভব করে ছটফট করতে থাকে, আমি মুহাম্মদকে পেটে নেওয়ার পর থেকে কোনো প্রকার কষ্ট, কোনো প্রকার যন্ত্রণা, কোনো প্রকার ছটফট আমি ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করি নাই। সুবহানাল্লাহ। কোনো কষ্ট, কোনো দুঃখ কিছুই তার হয়নি। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকে স্বপ্নে দেখাইল হইল যে দেখো, তোমার পেটের মধ্যে এমন একজন শিশু আসতেছে, এটা যেমন তেমন শিশু নয়, এর নাম রাখবা মুহাম্মদ। নাম রাখবা কি? মুহাম্মদ। আল্লাহ রসুলের জন্মের আগেই আল্লাহ রসুলের পিতা ইন্তেকাল করলেন, আল্লাহ রসুলকে দেখে নাই, তার আগে পিতা দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার ইন্তেকালের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হবেন, ভূমিষ্ঠ হওয়ার আগে তার মাকে অনেক ধরনের স্বপ্ন দেখানো হলো। নাম কি রাখবে, এই সন্তান বরকতপূর্ণ সন্তান, এই সন্তানের মাধ্যমে আল্লাহ পাক কুল কায়নাত মাখলুকাতের নবী এই মার পেটের মধ্যে দান করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বলেন, যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করলেন, আরবের হাজার হাজার বছর ধরে একটা আলোকসজ্জা আগুন অগ্নিকুণ্ড যেটা প্রজ্বলিত ছিল, হাজার হাজার বছর ধরে জ্বলতেছে। ওই হাজার হাজার বছরের অগ্নিকুণ্ডটা তৎকালীন আরবের লোকেরা ওই অগ্নিকুণ্ডকে আবার পূজা করত। কি করত? পূজা করত। তারা যেটাই দেখতো সেটাই পূজা করত। অনেক বছর একটা গাছ দেখছে, ওই গাছটাকে পূজা করে। সূর্য আলো দেয়, সূর্যের পূজা করে। আগুনের অগ্নিকুণ্ড প্রজ্বলিত দেখে আগুনের অগ্নিকুণ্ডকে প্রজ্বলিত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে এই যে হাজার হাজার বছর ধরে আগুন জ্বলতেছিল, এই আগুন মুহূর্তের মধ্যেই নিভে গেছে। বলেন সুবহানাল্লাহ। এবং কিসরার যে প্রাসাদগুলো ছিল, এই কিসরার প্রাসাদের বারোটি খুঁটি আল্লাহ রসুলের জন্মের সঙ্গে সঙ্গে বারোটি খুঁটি ভেঙ্গে কিসরার প্রাসাদ পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল জমিনের মধ্যে যখন ভূমিষ্ঠ হইলেন, ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহ রসুলের চেহারাটা সেজদানত অবস্থায় ছিল এবং আল্লাহ রসুল সাক্ষী দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই স্বীকারোক্তি দিলেন। এইদিকে আল্লাহ রসুলের চাচা আল্লাহ রসুলের খুশির সুসংবাদ শুনে উনি তার বান্দি একটা ছিলেন, এই বান্দিকে আজাদ করে দিছে। এইভাবে বলে, এই আমার ভাতিজা মোহাম্মদ জন্মগ্রহণ করছে, আমি খুশিতে তোমাকে কি করে দিলাম? আজাদ করে দিলাম।
মুক্ত করে দিলাম। এটা আল্লাহর কাছে বড় ভালো লাগছে। এই জন্য আল্লাহর রসুলের চাচাকে কিয়ামতের ময়দানে এই আঙ্গুলটা মাঝে মধ্যে তাকে চোষানো হবে। এই আঙ্গুলটা কি করা হবে? চোষানো হবে জাহান্নামের মধ্যে। সে ওটা থেকে কিছু শান্তি আর প্রশান্তি লাভ করবে, যদিও ঈমান আনে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পর সমস্ত আরবের মধ্যে তৎকালীন জমানার যারা পাদ্রী ছিলেন, এই পাদ্রীদের একটা বিষয় তারা জেনে ফেলল যে আরবের মধ্যে এমন একজন শিশু জন্মগ্রহণ করেছে, যেই শিশু আরবের সমস্ত তন্ত্র মন্ত্র, এই যে পূজা, অগ্নি পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা, সব কিছুকে রহিত করে দিয়ে একমাত্র আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবে। বলেন সুবহানাল্লাহ। এই কিসরার বাদশা যখন দেখলো কি ব্যাপার, হাজার হাজার বছর ধরে যে আগুন জ্বলতেছে, এই আগুনটা কি কারণে বন্ধ হয়ে গেল? আবার আমি কিসরার প্রাসাদ, এই প্রাসাদের প্রাসাদের যেই পিলারগুলো ছিল, এই পিলারগুলো কাঁপতে কাঁপতে পড়ে গেছে। এবার বড় বড় জ্যোতিষী আর মনীষীদেরকে ডাকা হয়েছে। ডাকার পরে তারা গবেষণা করে বলল যে দেখো, শুধু কিসরার প্রাসাদ নয়, আরবের সমস্ত অনৈতিক কাজগুলোকে বন্ধ করে দিয়ে এমন একজন মহামানব এই দুনিয়ার মধ্যে আসছে, যিনি ইসলামকে বিজয়ী করবে, আল্লাহর দ্বীনকে আল্লাহর এই জমিনের মধ্যে বিজয়ী করবে, প্রতিষ্ঠিত করবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে যেই দিনটাতে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছিলেন, এই দিনটা নিয়ে অনেকের মতানৈক্য আছে। কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন দশই রবিউল আউয়াল। এটা জন্ম নিয়ে মতানৈক্য। বুঝতে পারছেন বিষয়টা? আবার যেমন আপনারা যারা আছেন আপনারা বুঝতে পারেন, অনেক সময় আপনারা বলেন যে এই আগের মানুষ ওই রকম ভাবে জিনিস গণনা করতো না, বলতো যে অষ্টআশির বন্যার পরে আমি বিয়ে করছি, বলতো না অষ্টআশির বন্যার আগে আমার ব্যবসা ছিল, এইরকম কিছু উল্লেখ করতো, তাই না? যারা মুরব্বীরা আছেন আপনারা ভালো বুঝবেন। তখন কিন্তু এরকম দিনক্ষণ ঠিক ছিল না। ঠিক আল্লাহ রসুলের জমানার মধ্যে একটা ঘটনা ঘটছে। কি ঘটনা ঘটলো? আল্লাহর রসুল যেই বছর দুনিয়াতে আসবেন, এখনো দুনিয়াতে আসেন নাই, তখন কাবা ঘরের দেখাশোনা করতেন আল্লাহ রসুলের দাদা, আল্লাহ রসুলের চাচারা কাবা ঘর দেখাশোনা করতেন। এবং তারা কিন্তু প্রথম থেকেই পবিত্র ছিলেন, তারা কোনো মূর্তি পূজা করতেন না, কিছু করতেন না, আরবের সর্দার তারা ছিলেন। এখন এই কাবা ঘরকে ভাঙার জন্য হস্তি বাহিনী তারা চাইলো যে আমরা আল্লাহর ঘর কাবাকে ভেঙে দিব। আল্লাহ রসুলের দাদাকে অনেকবার বলছে, এই দেখো আমরা কিন্তু এই কাবা ঘর সবাই এখানে এসে তওয়াফ করে, আমাদের এটা ভালো লাগে না, আমরা এটাকে ভেঙে দিয়ে আমাদের দেশের মধ্যে আমরা একটা জিনিস তৈরি করব যেটাকে ওখানে গিয়ে সবাই এটা তাওয়াফ করবে, কাবা ঘরকে তাওয়াফ করবে না। আল্লাহ রসুলের দাদা এবং মক্কার সবাই খুব টেনশনের মধ্যে পড়ে গেলেন, কি করা যায় কি করা যায়, এই আল্লাহর কাবা ঘর যদি ভাঙে হস্তি বাহিনীর সঙ্গে তো আমরা পারবো না, তারা আরেক দেশ থেকে এসে মক্কায় হামলা করবে, বুঝতে পারছেন, শক্তিশালী দেশ। আল্লাহ রসুলের দাদা বললেন যে দেখো, উনি তো নেতা ছিলেন, যে দেখো আল্লাহর যেহেতু এটা ঘর, এই আল্লাহর ঘরকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা এক কাজ করি, আমরা পাহাড়ের পিছনে গিয়ে আমরা লুকাই, দেখি আল্লাহ তাদের সাথে কি মুআমালাত আর মুআশারাত করেন। তারা বলতেছে, আল্লাহ রসুলের দাদাকে বলতেছে যে লিডার, আপনি নেতা মানুষ, আপনি যা আমরা যা পালাবো আর তারা আসবে। বলতেছে আমাদের টেনশনের কোনো কারণ নাই, এই ঘর যেহেতু আল্লাহর, এই ঘরকে রক্ষা করবেন আল্লাহ। সুবহানাল্লাহ। দেখবেন যুগে যুগে কিছু গাদ্দার মানুষ থাকে। মক্কাকে সবাই মক্কাকে বাঁচানোর জন্য এক পাশে ছিল, আর একটা গাদ্দার ছিল, এর নাম আবু রুগাল। এর নাম কি? আবু রুগাল। এই আবু রুগাল কি করছে, হস্তি বাহিনী তারা তো আর রাস্তা চিনত না, এ কি করছে, রাস্তা দেখায়া দেখায়া আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহকে দেখাই দিছে, এই যে এটার নাম বাইতুল্লাহ, এটার মধ্যে মুসলমানরা তাওয়াফ করে, এটাকেই ভাঙবো। আল্লাহর ঘর ভাঙবে আর আল্লাহ কি বসে থাকবে? বলেন, বসে থাকবে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহ বলেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি কি দেখেন নাই আমি আল্লাহ হস্তি বাহিনীর সঙ্গে কি রূপ আচরণ আমি আল্লাহ করেছি? আমি আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখিকে পাঠাইলাম, আমি আল্লাহ কুদরতি।
মাধ্যমে জান্নাত থেকে আমি আল্লাহ একটা পাখির ঝাঁক পাঠাইলাম। কিরকম পাখির ঝাঁক জানুনি? এই বাদশারা আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য যখন তারা আসছে, তারা হাতির মধ্যে চলে আসছে। হাতি, এই হাতিটা বোবা প্রাণী, হাতিটা বুঝলো আল্লাহর ঘরকে ভাঙ্গা যাবে না। হাতিগুলা সামনের দিকে যাইতে চায় না, হাতিগুলা সামনের দিকে অগ্রসর হয় না। এবার এই তারা হাতিগুলোকে পিটাইয়া পিটাইয়া সামনের দিকে অগ্রসর করে। তারা যখন আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহকে ভাঙার জন্য তারা রওনা হয়, যখন বাইতুল্লাহ বরাবর এই কাবাকে ভাঙার জন্য তারা সামনের দিকে অগ্রসর হইল, আল্লাহ বলেন, পয়গম্বর আপনি জানেননি আমি আল্লাহ কুদরতের মাধ্যমে জান্নাত থেকে কিছু পাখিকে পাঠাইলাম। এই পাখিগুলা বন্দুকের ভূমিকা পালন করলো। কিভাবে বন্দুকের ভূমিকা পালন করলো? আমি আল্লাহ কুদরতের মাধ্যমে পাখির ঠোঁটের মধ্যে একটা ছোট ছোট কঙ্কর দিলাম, আর পাখির পায়ের মধ্যে দুই পায়ের মধ্যে দুইটা, আর মুখের মধ্যে একটা কঙ্কর দিয়া ওই পাখিকে পাঠাইলাম। আমি আল্লাহ কুদরতের মাধ্যমে ওই পাখি আসার পর তাদের উপরে কঙ্কর আর পাথরগুলা নিক্ষেপ করলো। পাথর নিক্ষেপ করার পর এই পাথরগুলা তাদের মাথা দিয়ে ঢোকার পর তাদের পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যায়। যেই হাতির উপর পড়তো, হাতির উপর পড়ে উপর দিয়ে পড়ে নিচ দিয়ে বের হয়ে যায়। আল্লাহ বলেন, আমি হস্তি বাহিনীকে আমি আল্লাহ কুদরতের মাধ্যমে এইরকম পাথর দিয়ে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিলাম। বন্দুক আছে না, বন্দুক আমরা দেখছি না, ছোট একটা জিনিস ঠাস করে গুলি মারে, একদম এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে যায়, ঢুকে যায় না? তাহলে দেখেন বন্দুকের প্রচলন কোথায় থেকে বের করছে। এই পাখিগুলার মধ্যে আল্লাহ এমন পাওয়ার দিছে, একটা করে কঙ্কর পাথর পড়ছে, মাথা দিয়ে মাথায় পড়ছে, একদম পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে গেছে। হাতিগুলো কিন্তু বুঝতো যে হায় হায় এটা আল্লাহর ঘর, এটাকে ভাঙা যাবে না। কিন্তু এই গর্ধবগুলো, গাধাগুলো কি করে নাই, বুঝে নাই। সর্ববড় যেটা লিডার, সবাই মারা গেছে, যেটা লিডার মূল উদ্যোগ নিছে আল্লাহর ঘরকে ভাঙবে, এ মরে নাই। পাথরের আঘাত পাইছে ঠিকই, কিন্তু এ কি করে নাই, মরে নাই। যেই জায়গার মধ্যে পাথর পড়ছে, তার যে হাতিটা ছিল ওই হাতির নাম হইল মাহমুদ। হাতির নাম কি? মাহমুদ। এই হাতিটা বুঝতো যে না, আমার সামনের দিকে অগ্রসর হওয়া যাবে না। হাতিটা যাইতে চাচ্ছিল না, জোরপূর্বক হাতিটাকে নিয়ে গেছে। এর যেই জায়গার মধ্যে পাথরগুলো পড়ছে, এই জায়গাগুলোর এত পরিমাণের ব্যথা আর এত পরিমাণের জ্বালাতন শুরু হয়েছে, ছটফট করা শুরু করছে। আর ওই জায়গাগুলোর মধ্যে পচন ধরা শুরু করছে। কি ধরা শুরু করছে? পচন ধরছে। আর আল্লাহ রসুলের দাদা সহ ওই যে পাহাড়ের উপর থেকে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখলেন। আল্লাহ রসুলের দাদা বললেন যে দেখছো, আমি বলছি না আল্লাহর ঘরকে আল্লাহ হেফাজত করবে কিয়ামত পর্যন্ত। মসজিদ মাদ্রাসাগুলা, মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা হলো নবীর ঘর। কিয়ামত পর্যন্ত আল্লাহ বলেন এই মসজিদকে হেফাজত করার দায়িত্ব আমার, মাদ্রাসাকে হেফাজত করার দায়িত্ব আমার, ইসলামকে হেফাজত করার দায়িত্ব আমার, আমার দিনকে আমি আল্লাহ হেফাজত করব। যারা আমার দিনকে ধ্বংস করতে যাবে, যারা ইসলামকে শেষ করতে যাবে, যারা মসজিদ মাদ্রাসাকে শেষ করতে যাবে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত এইরকম হস্তি বাহিনীর মতো কঙ্কর নিক্ষেপ করে আমি আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দেব। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এজন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আরবের বড় বড় কাফের মুশরিক বেঈমানরা, এরা চাইতো শেষ করে দিবে ইসলাম, নবীকে শেষ করে দিবে, আল্লাহর দিনকে শেষ করে দিবে, চেষ্টা করত। আল্লাহ রসুলের জন্মের আগেও এই হস্তি বাহিনীরা চাইছিল আল্লাহর ঘর কাবাকে কি করবে, শেষ করে দিবে। অথচ আল্লাহ কোরআনে কি বলে দেখেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, যেই বাতিকে আমি আল্লাহ জ্বালাইলাম, ইসলামের বাতি, এটা আমি আল্লাহর দেয়া বাতি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার দেয়া নবী, আমি আল্লাহ ইসলামকে বানাইলাম, আমার মনোনীত ধর্ম ইসলাম থাকবে, সমস্ত তন্ত্রমন্ত্রগুলো বন্ধ হয়ে যাবে। ভালো করে মনে রাখবেন, গ্রাম থেকে চাচা মিয়া শহরে আসার পর এই চাচা জিন্দিগিতে লাইট দেখে নাই, বাতি দেখে নাই। রাতের বেলা বাতি জ্বলে, চাচা মনে করছে দেশ গ্রামের মধ্যে যেই রকম বাতি জ্বালাইতো এইরকম বাতি। গ্রামে কি বলে, কি যেন কুপি না কি বলে, ন্যাম্পো। হ্যাঁ, ন্যাম্পো বলে না, আমাদের দেশের ভাষা কি বলে, ন্যাম্পো। চাচা গ্রাম থেকে আসছে, মেরে বিয়া দিছে শহরে, আসার পর এইরকম সাদা লাইট না, এখনো আছে লাইটগুলো মাঝে মধ্যে লাল কিছু লাইট আছে না। মেয়ের বাড়িতে আসার পর জামাই এবং মেয়ের সাথে কথা বলার পর বলছে, আব্বা আপনি ঘুমান, আমরা আমাদের জন্য ঘুমাইতে চলে যাব। গ্রাম থেকে আসছে, সহজ সরল মানুষ, বুঝে না। রাত্রেবেলা ঘুমাবে এই লাইট বন্ধ করার জন্য, সে এই লাইট তো আর কখনো দেখে নাই, ওই ন্যাম্পোর মতো মনে করছে যে দুই তিনটা ফুদেই নিবি যাবে। এই চাচা মোড়া খাড়া করে এই লাইটের মধ্যে ফু দেওয়া শুরু করছে। আচ্ছা আপনারাই বলেন, কিয়ামত পর্যন্ত এই লাইটের মধ্যে ফু দিয়ে নিবানো যাবে? ইহুদি, নাসারা, বদ্দিন, খ্রিস্টান যারা আছে এরা মনে করে ইসলামকে এরকম ফু দিয়ে ফু দিয়ে নিভিয়ে দিবে। চাচা যেরকম কিয়ামত পর্যন্ত ফু দিয়ে লাইটের আলোকে নিভাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত যারা খ্রিস্টান, যারা নাস্তিক, যারা বদ্দিন, যারা ইসলামকে ধ্বংস করতে চায়, এইরকম ভাবে কিয়ামত পর্যন্ত ইসলামকে তারা বন্ধ করে দিতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কারণ এই বাতি কে জ্বালিয়েছে? জোরে বলেন কে জ্বালিয়েছে? আল্লাহ বলেন যে আমার বাতিকে নিভাবা এত সোজা না। আবু জেহেল, আবু লাহাব খুব বাদলবি করছে, পারে নাই। এই আবু রুগালের কাহিনী কি হইল শুনেন। এই আবু রুগাল যে রাস্তা দেখাই দিছে, এও পাথরের আঘাত পাইছে। লাস্টে এই আবু রুগালের পরিস্থিতি এমন হইছে, তার গা থেকে পচা দুর্গন্ধ বের হয়ে গেছে। গাদ্দারি করছে জাতির সঙ্গে, আমাদের সঙ্গেও গাদ্দারি করা হয়, দেখেন না? গাদ্দারি করার কারণে তার নাম হয়ে গেছে মীরজাফর। তার নাম ছিল মীরজাফর না, কিন্তু এটা গালিতে পরিণত হয়েছে। কেন? সে আমাদের সঙ্গে গাদ্দারি করছে। যুগে যুগে যারা গাদ্দার হয়, যারা মানুষের সঙ্গে গাদ্দারি করে, এদের পরিচয় ইতিহাস থেকে আমরা পাই। এই গাদ্দারদেরকে, এই গাদ্দারদের পরিচয়, এই গাদ্দারদেরকে রেখে দেওয়ার জন্য, গাদ্দারদেরকে রাখার জন্য তারা কি করছে? কিয়ামত পর্যন্ত গাদ্দারদের স্মৃতি আল্লাহ রাখিয়ে দিছে। কেন? এই আবু রুগাল তার জাতির সাথে গাদ্দারি করছে, জাতির সাথে গাদ্দারি করে রাস্তা দেখায়া দিছে যে কাবাকে তুমি ভাঙ্গো। আল্লাহ বলছে তুমি গাদ্দারি করছো, কিয়ামত পর্যন্ত মক্কার লোকেরা তাকে পাথর নিক্ষেপ করে, তার গায়ের এত দুর্গন্ধ ছিল, দুর্গন্ধর কারণে তার কাছে কেউ যায় নাই, পাথর নিক্ষেপ করে করে তার লাশটাকে ঢাকিয়ে দিয়েছে। আর যারা আল্লাহর রসুলকে, আল্লাহর রসুলের দাদা কাবা বাইতুল্লাহ ভাঙার জন্য হস্তি বাহিনীর যে প্রধান ছিল, তার গায়ের মধ্যে একটা করে পাথর লাগছে, আর ওই জায়গার মধ্যে প্রচণ্ড ব্যথা, জ্বালাতন, ধুকে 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 পচে গলে শেষ হয়ে গেছে। অনেক মুহাদ্দিসগণ বলেন যে ওই বছর, যেই বছর আল্লাহর ঘর কাবাকে ভাঙতে আসছে, ওই বছরের ঘটনা কোথায় থেকে আসতেছে দেখেন, ওই বছরের বারোই রবিউল আউয়াল, মতান্তরে নয় রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল আল্লাহ রসুল জন্মগ্রহণ করে। বলেন সুবহানাল্লাহ। মানে যে তখন তো হিসাব ছিল না, তখন বলছে এই হস্তি বাহিনী যেই বছর মানে আল্লাহর ঘর ভাঙতে আসছে, এটা অনেক বড় না। যেমন অষ্টআশির বন্যা আপনারা বলতে পারেন, আমার এখন আমরা তো আমাদের ওই সময় জন্মই হয় নাই, কিন্তু আপনারা যারা মুরব্বী আছেন বলে দিতে পারবেন অষ্টআশির বন্যায় কি হয়েছে না হয়েছে। যে অষ্টআশির বন্যার পরে তো তোর জন্ম, মারা বলে না বাবা তুই অষ্টআশির বন্যার পরেই তোর জন্ম হয়েছে, তুই তো বিয়েও করলো অষ্টআশির পরে। ঠিক ওই বলল তারা এটা এই ঘটনাকে স্মরণ করে রাখার জন্য বলল যে যেই বছর হস্তি বাহিনী আল্লাহর ঘরকে ভাঙার জন্য আসছিল, ওই বছরের বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুলের জন্ম হয়। মনে রাখবেন আল্লাহর রসুলের জন্ম নিয়ে মতানৈক্য আছে। মনে করেন আপনাদের মধ্যে যারা আছে, আমি বললাম যে অষ্টআশির কী বারে বন্যাটা হয়েছিল, একজন বলে বুধবার, না না বুধবার না শুক্রবার, হেৎ কি শুক্রবার, সোমবার বেটা আমার মনে আছে। না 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 জুম্মার নামাজ পড়িয়া ওই দিন শুক্রবার, এরকম মতানৈক্য হয় না। এজন্য আমাদের ইমামদের মতানৈক্য আছে, চারজন ইমাম সবাই সহি, কিন্তু এনাদের মধ্যে মতানৈক্য তৈরি হয়। তাহলে আল্লাহ রসুলের জন্ম নিয়ে মতানৈক্য আছে, কিন্তু বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুল যে ইন্তেকাল করছে, আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিছে, সমস্ত মাযহাব সমস্ত মত সবাই একমত যে বারোই রবিউল আউয়াল আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে। তাহলে জন্ম নিয়ে মতানৈক্য আছে, কেউ বলছে নয় তারিখ, কেউ বলছে আট তারিখ, কেউ বলছে দশ তারিখ, আবার কেউ বলছে বারো তারিখ। আর আল্লাহ রসুলের মৃত্যু যে বারোই রবিউল আউয়াল হয়েছে, এর মধ্যে কি নাই, কোনো সন্দেহ নাই। যেহেতু বারো মানে রবিউল আউয়াল মাস চলতেছে, আল্লাহ রসুলের জীবন নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? কেবল আল্লাহ রসুলের জন্মে আমরা আসলাম, বিশাল বড় ইতিহাস। দেখেন আল্লাহ রসুলের সুন্নত, মোহাব্বত, প্রেম, ভালোবাসা যদি আমাদের মধ্যে না থাকে, আমরা প্রকৃত মুসলমান হইতে পারবো না। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর খাঁটি আশেক হওয়ার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন।